তোমাকে ঘুষিয়ে দিয়ে গেছে বলো এই না যে পিতাম তোমার পুরোপুরি পিতাম পিতাম বাবার জন্ম দিয়েছে ভগবানের এবার তোমার পিতাম নয় ভগবানের ভগবান আমার সৃষ্টি করেছে এবার যে পিতামকে মনে যে দিশানি দান করবে পিতামকে মনে করবে আমি কথা ক্লিয়া করতে দাও আমি ক্লিয়া করতে দাও তুমি মনে করবে যে আমি পিতামকে দান করে দিলাম পিতামকে ভালো থাক এটি দিশানি মনে করবে আমি আর্মিকে দান করলাম শুরু থাক তারা বাপের সম্পত্তি কিন্তু আমি নই আমি ক্লিয়ার করে দিলাম এখানে আমি তোমাকে বলছি না আমি ক্লিয়ার করে দিলাম কেউ যদি ভাবে যে আমার দান করে দিলো তার বাপের সম্পত্তি না আমি আমি ভালোবেসেছি তার কাছে থেকেছি ঠিক আছে ভালোবাসাটা ছিল বলে তার কাছে আমি থেকেছি এমন কোনো নেই যে তার বাপের সম্পত্তি বলে সে আমাকে রেখেছিল সম্পত্তি হয়ে গেছে বলে আমাকে বিক্রি করে দিয়েছে আমি তোমার হয়ে গেছি তোমার কি বিক্রি করে দিয়েছে তুমি বুঝতে পারছো না কি বলতে চাইছি তাই বলে দিল যে তুমি আমাকে

ওর মা হচ্ছে নোংরা জাগার মহিলা দিশানির মা বাপ এই মানে দালাল আর নোংরা জাগার মহিলা মিলে দিশানির জীবনটা নষ্ট করেছে দিশানির জীবন না রিমি নষ্ট করতে গেছে দিশানির জীবন না নষ্ট করতে গেছে প্রীতম প্রীতম না দিশানিকে ঠুকিয়েছে না রিমি দিশানিকে ঠুকিয়ে সঙ্গে ঢুকেছে যা পড়েছে মেন নাটক হচ্ছে দিশানির মা আর বাপ যার নিজের মা বাপ রক্তের হয়েও ঠিক থাকতে পারে না তাহলে অন্য কাউকে দোষ দিন নিশ্চয়ই লাভ নেই তো অন্য কাউকে প্লিজ কিছু বলো না ওর জন্মতি মা বাপই ওর ভালো না ওর জন্মতি মাপ কি বাপ কিন্তু প্রথম সংসারটা ওর মা বাপ ভেঙেছে এমনকি একটা বছর ধরে ক্লিয়ার বলছি একটা বছর ধরে ছিল না রিমি দান না সম্পর্ক আমি ছিলাম দিশানির মা যদি চাইতো নিজের মেয়ে সংসারটা ভালো হোক নিজের মেয়ের কলঙ্কের দাগটা যদি আমার মুছে যাক তাহলে দিশানি মা কিন্তু সবকিছু ঠিক করে নিতে পারতো মেনতে পারতো তাই কিন্তু এখানে ঢুকতো করলে পারতো না বা রিমি ঢুকতোই না রিমিজা মেয়ে রিমিজা মেয়ে রিমিজা মেয়ে রিমি কখনো রিমি কখনো এখানে তোর বাবা মেয়ে নিয়ে যাওয়া সবকিছু ভালো আছে রিমি কখন ঢুকতোই না কিন্তু এর বাবা মাই রিমি দেবির সঙ্গে কন্ট্যাক্ট করে প্রীতমকে ফোন করা প্ল্যানিং মাটা করা প্ল্যানিং সব রিমি রিমির বাবা দিশানি মা মিলে করেছে তো রিমির বাপ যেহেতু আমার সম্পর্কে এখন রয়েছে আমি তাকে করে খারাপ কথা বলতে চাইছি না সে দাঁড়িয়ে কিন্তু যেখানে দিশানি মা আমার সম্পর্কটাকে নষ্ট করেছে আমার জীবনে কালো দাগ লাগিয়েছে এমনকি নিজের মেয়ের জীবনটাও নষ্ট করেছে তাই বলতে বাধ্য হলাম ওর মা একটা নোংরা মহিলা ছিল ওর মা একটা নোংরা মহিলা আছে ওর মা একটা নোংরা মহিলা থাকবে ওর মা একটা চরিত্রহীন মহিলা ওর ওর বাবা একটা দালাল মাকে নিলাম করে ওর মানে বউকে মানে সীমানি করে বর বউকে নিলাম করে বিক্রি করে খায় এর জন্য বাবার কাছ থেকে আর অন্যের এমনকি বাবার বন্ধুর সঙ্গে প্রেম প্রেমপীড়িত করে বেড়ায় ওর মা চায় না নিজের মেয়ের সংসার হোক নিজের মেয়ের জীবনটা ভালো থাকুক ওর মা কোনোদিনও চায়নি আর চাইবেও না দিশানি মা বাবার জন্যই ক্লিয়ার বললাম দিশানি মা বাবার জন্য দিশানি সম্পর্ক নষ্ট হচ্ছে কেউ ফার্দার বলবে না প্রীতম দিশানিকে ঠকিয়েছে আজকে রিমিকা পাঠানোর প্ল্যান অব হিন্দু দিশানির মা এটাও মাথায় রেখো বা দিচ্ছে সে কন্ট্যাক্ট করা শুরু করে সন্তি শিষে কথা বলে সব করতে দিশা নির্মা এখানে কমটা কিন্তু করে করেনি আমাকে জেল ঘাটানোর প্ল্যানিং করে থাকে আমি ফোন করে প্ল্যান থাকে সব দিশা নির্মা এখানে দোষ ওর মা বাবা পিছনে পিছন করে তাই ওর বাবার দোষ নেই ওর বাবা আমার সবার সাধু যাদেরকে আমার সাধু বাবু সে কিন্তু সাধু নয় আজকে হয়তো পিতাম কি দুনিয়া সবার মুখের উপর খিস্তি মেরে আমি তারা বলি লোকে অনেক কিছু বলুক লোক আচ্ছা লোক লোকে যাইছে বলুক এবার ব্যাপারটা হচ্ছে যে প্রীতম কি দুনিয়া মুখের ওপর সব কিছু বলে দেয় সে ভালোভাবে হোক খিস্তি মেরে হোক সব কিছু ক্লিয়ার করে দেয় কবিতা দুনিয়া খিস্তি মেরে দেয় পাপিয়া কি দুনিয়া বলে দেয় ডিমি অফিসিয়া সব কিছু মুখের ওপর বলে দেয় পিঙ্কি পাল সব কিছু মুখের ওপর ডিরেক্ট বলে দেয় আমি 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 চ্যানেলের নাম বলছি কারণ আমি শাশুড়িমা বলে বলছি না আমি কবিতাকে তো বলেছি পাপিয়া কি তো বলেছি প্রীতম কী দুনিয়া বলেছি ডিমি অফিসিয়ারা বললাম এবার এই চ্যানেলগুলো দোষ কি জানো তো মুখের ওপর ডিরেক্টলি যা হচ্ছে সব ক্লিয়ার করে করেছে কিন্তু ওই শিবানী যে নোংরা মহিলাটা তলায় তলায় কাছে দিলীপ যে আছে কেষ্ট কেষ্টা যার মেয়ের সঙ্গে প্রেম করেছি দিশানি মজুমদার ঠিক আছে ক্লিয়ার বলেছি উচিত কথা বলি আমি সবসময় এই ছোট লোক বাপের জন্য এই কলম মায়ের জন্য আজকে এই মেয়ের জীবনটা নষ্ট হচ্ছে তিলে তিলে আর ভবিষ্যতে হবে এটা আমি লিখে দেবো হবে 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 কারণ ওর মা টাকা ছাড়া ওর মা টাকা ছাড়া আর কিছু বোঝে না ঠিক আছে আগের ছেলেটা যার সাথে বিয়ে ঠিক তার জন্য টাকা জন্য ঠিক ঠিক করেছিল এমনকি দিশানি বিয়ে ঠিক করে গেছিলো জানো ফোন দিশানি বিয়ে করে আমি তোমাদের ক্লিয়ার করি দিশানি বিয়ে করে কোন বরের দুখানা বাচ্চা মারা গেছে কোন বরের বউ মারা গেছে কোন বরের বউ ছেড়ে চলে গেছে কার দুখানা বাচ্চা পয়দা করে গেছে সেসব ছেলের সঙ্গে দিশানি বিয়ে করে আমি ভাষা বলিনি এটা দিশানি মা ওর মেসে বিয়ে করো মা কোনদিন ভালো চায় না আর চাইবেও না আমার লাইফ আমি বলতে দেবো না

আমি সম্পর্কে জুড়েছিলাম ভালোবেসেছিলাম কারণ কিন্তু ভালোবাসা বলে এমন নয় যে তার সাথে আমি আগে আমার নিজেকে আমি দান করে দিয়েছি আমার বাবা মা তার কাছে আমাকে দান করে দিয়েছে এটা তার সম্পূর্ণ ভুল ধারণা এটা আমি ক্লিয়ার করলাম আমি কাউকে করে বলছিলাম যদি এটাও বলে থাকে যে আমার ওর ভালোবাসাকে বা প্রীতমকে দান করে দিয়েছে এটা ভুল করেছো আমায় কাউকে দান করে নিই আমি কোনো দানের পাত্র নেই কারো ক্লিয়ার মাথা জল দাও আমার মাথা অত্যাধিক গরম হয়ে গেছে ওই যে বলে বারবার শুনতেছে যে দিশানিকে ঠকিছু সেই ছেড়ে দিয়েছো আমি ছেঁ ছেড়েছি দিশানি মা দিশানিকে কেড়ে নিয়েছে লাইফ থেকে পরিষ্কার কথা সংসার ভেঙেছে ডিসানিকে কেটে নিয়েছে কেউ ঢুকতে যায়নি নিজে সে আগে খিস্তি দেওয়া হয় খিস্তি দাও দাও যে রাত করে লোকের বাড়ি বাড়ি গিয়ে না এটা কি জানো মুখে উচিত কথা কারা বলতে পারে তাদের কাছে প্রমাণ থাকে আর যা তলায় তলায় অনু অনু আমার অনু কোনো দোষ নেই তারপরে এই যে আমার আমার বর এখানে কাজ করে আমার এই হয়েছে ওই হয়েছে অনু করে ওপরে অনুাদি ঘোড়া কেটে দেয় এটা হচ্ছে দিশানির মা ওনার যদি কোনোদিনও কপাল ভাগ্য ভালো থাকে উনি আমার লাইভ প্রতিদিন দেখে আমি শুনেছি যা সেই মুহূর্তেই শুনেছিলাম উনি আমার লাইভ ভিডিও একটাও মিস করে না ঠিক আছে ওনার বড় মিস করে না উনিও মিস করে না তুই তোর বর ওর বরকে ওর বাবাকে ওর মাকে দুজনকেই বলছিস তুই সামনে যদি তোমাদের কপাল খুব ভালো থাকে জীবনে আমার সামনে মনে হবে না আর যদি হও সেদিনকে কতগুলো ভগবানের কাছে তোমরা পুজো দেবে তোমরা নিজেও জানো না আমি চাইছি না এই কথা একজনকে বলেছিলাম একজন একজন আমার বাবা মাত্র মা তুলে খিস্তি মেনেছিল বলেছিলাম কেটে ফরিং দিয়ে উড়িয়ে দেবো তোমার কাছে কি হবে তোমরা নিজেও জানো না পাড়ায় বাড়ি পাড়াতে পারবে না বলে রাখলাম তোমার সামনাসামনি পড়ে যাও পিছন থেকে অনেক গোড়া কেটেছ তোমার মেয়েকে ভালোবেসে বলে চুপ করে মেনে নিয়েছি একদম কথা আজকে আজকে আমার আমার মেয়ে সাথে নেই এরপর যখন গোড়া কাটতে যাবে তোমার গোড়া থেকে মাংস তুলে তোমার বরকে খাইয়ে দেবো ঠিক আছে তোমার গোড়া তুলে মাংস তোমার বরকে খাওয়াবো তোমার বরের মাংস তোমাকে খাওয়াবো বরের মাংস বউ খাবে বরের মাংস বড় খাবে শিবানী মজুমদার এমনকি কেষ্টকে বললাম এই দুটোকেই যে বট দালাল আর মা হচ্ছে আর কি বললো এখানে মা মাসি তো বলতে পারলাম না তুই আমি যদি ভালোবাসতাম এসব বলতে পারতাম আমি কি বলেছি দিশানি যদি এটা বলে থাকে দিশানি আমাকে দান করেছে আমি কারো বাবার সম্পত্তি নয় না রিমির না দিশানি দুটো মেয়েকেই বলেছে আমি আমি ওরা যেমন মা বাবার সন্তান আমিও মা বাবার সন্তান ভগবানের সন্তান আমি কারো পাত্রে দান করা জিনিস নয় আমি দিশানিকে নোংরা কথা বলিনি কিন্তু আমি যা বলেছি দিশানি মাকে বলেছি যারা বলেছে আমি জীবন নষ্ট করেছি তাদেরকে বললাম নষ্ট আমি নয় দিশানি মা বাবা করেছে ক্লিয়ার আমার মা নাগিনী ঠিক বলেছ নাগিনী হচ্ছে আমার মা নাগিনা কি জানো তো নাগিনরা কী করে যখন তখন রূপ পাল্টা রূপ চেঞ্জ করে আমরাও তাই যখন তখন রূপ চেঞ্জ করছি আজকে ডিমি এসছে ডিমিকে আসছি কালকে দিশানি ছিল দিশানিকে ভালোবেসেছি যদি না করি হবে জানো ছোবল খেতে হয় নিজের ছোবলটা নিজের গায়ে পড়বে ই দেখেছো নোকিয়া পনের একটা গেম হয় সাপের এইভাবে এভাবে এগুলো নিজের পয়েন্ট নিজেকে বাড়াতে হয় ভালো আস্তে আস্তে এত বড় হয়ে যায় যখন বড় হয়ে যায় তখন নিজের ছবি নিজেকে খেতে হবে যদি সেটা না মেনে নিজের ছবি নিজেকে খেতে হবে সেই কারণে মানতে হয় যখন দিশানি ভালোবাসতাম আজকে রিমি পরিবার ভালোবাসতে রিমিকে ভালোবাসতে হচ্ছে ক্রিয়া বুঝতে পেরেছি যদি না ভালোবাসতাম তাহলেও ছোট লোক আর ভালোবাসলেও আমরা নাগিন নাগিন সেই দিয়েছো ভাই একদম ভালো কথা বলেছো আমি ভালো কথাই বলি প্রীতাম ছাড়ার বাদ দে না এক কথায় আমি বারবার প্রতিদিন শুনুক না প্রতিদিন ডিপ্লেপ করবো না এই কারণে আজকে একবারে কষ্ট উত্তর দিলাম দিশানিকে কষ্ট দিশানিকে আমি কষ্ট দিয়ে নি দিচ্ছি না দেব না এখানে যা বলেছে ওর মা বাবার সামনে ওকেও সামনেও বলেছি ওপেন লাইভেও বলেছি আজও তাই বললাম আমি কষ্ট দাও কেউ নই আমি কষ্ট দাও কে আমি সত্যি আমি কষ্ট দাও কে যা নিজের মা মা নোংরামি করলে যদি মেয়ে কষ্ট না পায় আমি আমার কাছে আজকে যেখানে নিজের মা নোংরামি করছে বাপ নোংরামি করে বেড়াচ্ছে সেখানে যদি মেয়ে না কষ্ট পেয়ে থাকে আজকে যদি যে বউ আমার কাছে একবারে চলে গেছে সেই বউকে যদি ওর মা বাবা দিয়ে যায় সেখানে উচিত নয় আগে তো নিজের বাড়ির লোককে সামলাতে হবে নিজের মা বাবাকে সামলাতে হবে ডিজেন বলেছে ভালোবাসা ত্যাগ করেছে যদি ভালোবাসাও নিজে ত্যাগ করে থাকে সেটা ভালো বলেছে সেটা ভালো কথা বলেছে যদি ওই কথাটা বলে থাকে যেটা কমেন্টে লোকেরা উস্কাচ্ছ তাহলেও ভুল বলেছে এই করে ঝগড়া বাড়াতে পারো আমি তাই করে বললাম সে কথা আমি উইথড্র করলাম কান্দ্র সরি চাইলাম যদি সেটা না বলে থাকে আর যদি বলে থাকে তাহলে ভুল করেছে আমি আগেই বলছি আমি না শুনো কথাটা বলেছি ভিক্ষা দিয়েছে বলেছে যে যার মতো বলুক এবার আমি পরে দেখে নেবো যার যে ও যদি মনে হয় দিয়েছে ও যে ওটা বলে খুশি খুশি ও যদি মনে হয় ত্যাগ করেছে খুশি খুশি তোমরা বলে খুশি হয়েছে মোমেন্টে খুশি খুশিতেই খুশি না ভুল কেউ করে না ভুল শুধু করে প্রীতঙ্কি জুনিয়র ফ্যামিলির লোক ঠিক আছে ঠিক আছে যারা যারা এখনো ভুল করো সাবস্ক্রাইব করে দাও ঝাপা ঝাপ আমি একটা কথাই লাইভে বলি একজন মা হিসাবে শোনো আমি কোনোদিন প্রত্যেকদিন বলেছি কোনোদিন কারো আজ পর্যন্ত ক্ষতি চাই না ও ওর মতন খুব ভালো থাকুক সুস্থ থাকুক দূর থেকে ওকে আমি আশীর্বাদ করি যদি ও কথাটা বলে থাকে আমি জানি না ও কি বলেছে তোমাদের কমেন্টের অনুযায়ী না এবার তুমি ওই শুন মই না এইগুলো তোমরা কেন আবার কমেন্ট করে ক্যাচাল বাড়াচ্ছো ওকে ওর মত ভালো থাকতে দাও রিমিকে নিয়ে আমরা সুখে সংসার করতে পারি ও ভালো থাক এইটা যে কেউ তোমরা কমেন্ট করে সংসারে অশান্তি বাধাই না তোমাদের কাছে জোর করে রিকোয়েস্ট করছি ওকে ওর মত সুস্থ ভালো থাকতে দাও আমি তো ওরও ভালো চাই আর রিমি যখন আমার বাড়িতে রবে রিমিরও তো ভালো চাইবো না এই নে সামেস্থির মধ্যে কোনো ভুল বোঝে দণ্ড তোমরা পড়ো না তোমাদের কাছে করে রিকোয়েস্ট করছি এই ব্যাপারে সবাই তোমরা ভালো কমেন্ট করো এইটুকুই বলা আর কিছু না শুনুন